আমাদের স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শাহানা পারভীন। সিরাজগঞ্জে অস্বাভাবিক হারে বাড়ছে যমুনা নদীর পানি। নদী তীরবর্তী নিম্নাঞ্চল ও চরাঞ্চলের মানুষের মাঝে দেখা দিয়েছে বন্যা আতঙ্ক। সর্বশেষ ২৪ ঘণ্টায় ৩৫ সেন্টিমিটার বৃদ্ধি পেয়ে আজ সকালে সিরাজগঞ্জ শহর রক্ষা বাঁধ পয়েন্টে যমুনা নদীর পানি বিপদসীমার ১৬৪ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড সিরাজগঞ্জের গেজ রিডার হাসান মামুন জানান, যমুনা নদীর পানি বৃদ্ধি চলতি সপ্তাহে অব্যাহত থাকার পূর্বাভাস রয়েছে। রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রুয়েটে ২০২৪-২০২৫ অর্থ বছরের গবেষণা প্রকল্পের চূড়ান্ত প্রতিবেদন উপস্থাপন করা হয়। গতকাল রুয়েটে আয়োজিত দিনব্যাপী উন্মুক্ত সেমিনারে ৭৩ জন শিক্ষক এ প্রতিবেদন উপস্থাপন করেন। বিশ্ববিদ্যালয়ের গবেষণা ও সম্প্রসারণ দপ্তর কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের কনফারেন্স রুমে এ সেমিনারের উদ্বোধন করেন উপাচার্য অধ্যাপক ড SM Abdur Razzak. এ সময় তিনি বলেন, গবেষণা একটি বিশ্ববিদ্যালয়ের প্রাণ। জ্ঞান সৃষ্টি, প্রযুক্তিগত উদ্ভাবন এবং সমাজ উন্নয়নে গবেষণার গুরুত্ব অপরিসীম। এ সেমিনার গবেষণার মানোন্নয়ন এবং নতুন ধারণা বিনিময়ের একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন গবেষণা ও সম্প্রসারণ দপ্তরের পরিচালক অধ্যাপক ড আব্দুল খালেক। স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে পাবনার ভাঙ্গুড়া উপজেলায় উন্মুক্ত লটারির মাধ্যমে open market sale OMS dealer নিয়োগ করা হয়েছে। গতকাল উপজেলা পরিষদ কনফারেন্স রুমে উপজেলা প্রশাসন ও উপজেলা খাদ্য বিভাগের আয়োজনে এই লটারি কার্যক্রম সম্পন্ন হয়। সবার উপস্থিতিতে লটারিতে নির্বাচিত ডিলারদের নাম ঘোষণা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা নাজমুন নাহার। উপজেলা খাদ্য নিয়ন্ত্রক মোহাম্মদ হোসেন বলেন, আবেদনপত্র যাচাই বাছাই শেষে ডিলার নিয়োগের জন্য উন্মুক্ত লটারির আয়োজন করা হয়। সকল আবেদনকারীর সামনে উন্মুক্ত লটারির মাধ্যমে ৬ জন ডিলার নিয়োগ করা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা নাজমুন নাহার বলেন, স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে কোনো অনিয়ম যাতে না হয় সেজন্য সবার সামনে লটারি করে ডিলার নির্বাচন করা হয়েছে। বগুড়ার কাহালু পৌরসভা ২০২৫-২৬ অর্থ বছরের ৩৩,১৪,৭১,০০০ টাকার বাজেট ঘোষণা করা হয়েছে। গতকাল পৌর ভবনের সভাকক্ষে গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে এ বাজেট পেশ করেন উপজেলা সহকারী কমিশনার ভূমি ও পৌর প্রশাসক রেবেকা সুলতানা ডলি। বাজেট অধিবেশনে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ কাউসার হাবিব। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা প্রকৌশলী মোহাম্মদ মোখলেসুর রহমান, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ নজরুল ইসলাম, উপজেলা যুব উন্নয়ন অফিসার মোহাম্মদ গোলাম মোর্শেদ। বক্তারা বলেন, এ বাজেটে পৌর শহরের বিভিন্ন ওয়ার্ডের রাস্তাঘাট, ড্রেন, সড়কবাতি, বর্জ্য ব্যবস্থাপনা ও নগর উন্নয়নে বেশ কিছু গুরুত্বপূর্ণ অবকাঠামো নির্মাণ ও নাগরিক সুবিধা বৃদ্ধির লক্ষ্যে অর্থ ব্যয় করা হবে।
নাটোরের সুশাসন, সামাজিক ন্যায় বিচার, জেন্ডার সমতা প্রতিষ্ঠায় নাগরিকদের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করতে কমিটি গঠন বিষয়ক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা কৃষি হলরুমে অনুষ্ঠিত কর্মশালায় প্রধান অতিথি ছিলেন নাটোর সদর উপজেলা নির্বাহী অফিসার আক্তার জাহান সাথী। সরকারি ও বেসরকারি দাপ্তরিক পর্যায়ে কমিটি গঠনের মাধ্যমে নাগরিক সেবার মান বৃদ্ধিতে আয়োজিত কর্মশালায় সরকারি ও বেসরকারি পর্যায়ের বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মকর্তাবৃন্দ অংশগ্রহণ করেন। কর্মশালায় স্থানীয় সরকার, সরকার কাঠামোতে জনগণের অন্তর্ভুক্তি ও অংশীদারিত্ব, নারীর ক্ষমতায়ন ও সামাজিক ন্যায় বিচার সংক্রান্ত প্রাসঙ্গিক চ্যালেঞ্জ মোকাবেলায় করণীয়, সামাজিক নিরাপত্তা বেষ্টনী এবং অন্তর্ভুক্তিমূলক সেবাদানের বিষয়ে কর্মশালায় সেশন পরিচালনা করা হয়। যানজট নিরসন ও নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের বাজার নিয়ন্ত্রণে বগুড়ার সারিয়াকান্দিতে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়েছে। গতকাল পৌরবাজারে সেনাবাহিনী ও থানা পুলিশের সহযোগিতায় উপজেলা নির্বাহী অফিসার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট শাহরিয়ার রহমানের নেতৃত্বে এই অভিযান পরিচালনা করা হয়। অভিযানে সড়ক পরিবহন আইনে ৩ জনকে ১০,৫০০ টাকা, ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে মাংস ব্যবসায়ীকে ২,০০০ টাকা সহ মোট ৭টি মামলায় ১৩,৫০০ টাকা জরিমানা করা হয়। এছাড়া অনিয়মের অভিযোগে টিপুর মোড়ে বিসমিল্লাহ ফল ভান্ডার অ্যান্ড কনফেকশনারির স্বত্বাধিকারীর স্ত্রী সুন্দরী বেগমকে ৭ দিনের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করেন ভ্রাম্যমাণ আদালত। উপজেলা নির্বাহী অফিসার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বলেন, দ্রব্যমূল্যের বাজার নিয়ন্ত্রণ ও যানজট নিরসনের ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়েছে। পর্যায়ক্রমে প্রতিটি বাজারে এই অভিযান অব্যাহত থাকবে। নাটোরের সিংড়া উপজেলায় কৃষক এবং প্রাতিষ্ঠানিক পর্যায়ে নারিকেল চারা বিতরণ করা হচ্ছে। আজ উপজেলা কৃষি অফিস প্রাঙ্গণে চারা বিতরণ কার্যক্রম পরিচালনা করছেন উপজেলা কৃষি অফিসার খন্দকার ফরিদ হাসান। কর্মসূচির আওতায় উপজেলায় ২,১০০ নারিকেল চারা বিতরণ করা হচ্ছে। এর মধ্যে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষক পর্যায়ে ১,৬০০ চারা এবং প্রাতিষ্ঠানিক পর্যায়ে ৫০০ চারা। ৩২০ জন কৃষক এবং ১০০ প্রতিষ্ঠানকে প্রদান করা হচ্ছে ৫টি করে চারা। উপজেলা কৃষি অফিসার জানান, দেশীয় নারিকেলের প্রসার ঘটাতে প্রথমবারের মতো নারিকেল চারা বিতরণ করা হচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ১২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ৩১.৫ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৭৭%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে ৬টা ৫৭ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ দুপুর ২টো ৫ মিনিটে।